ভালোবাসার ডেফিনিশন প্রত্যেকটা মানুষের কাছে আলাদা হতে পারে, কিন্তু তার মানে এই নয় ভালোবাসলে নিয়ম করে কথা বলার প্রয়োজন নেই, দেখা করার প্রয়োজন নেই, কিংবা মানুষটাকে সময় দেওয়ার প্রয়োজন নেই। সম্পর্ক এবং ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। আপনি কারোর সাথে সম্পর্কে আছেন বলেই যে তাকে ভালোবাসেন এমন নয়। সম্পর্কে ভালোবাসা তৈরি হয় কথার মাধ্যমে। আর সম্পর্কে থাকা মানুষটাকে যদি শুনতেই না চান, তাকে বলতেই না চান, তবে তাকে আর ভালোবাসেন কই? ভালোবাসলে আর যাই হোক, কথা না বলে থাকা যায় না। মানুষটার কণ্ঠ শোনার যে ব্যাকুলতা, এই আকাঙ্ক্ষা আসেই মূলত ভালোবাসা বোধ থেকে। যাকে ভালোবাসেন না তার কথা কেনই বা শুনতে চাইবেন? তাকে কিছু বলার আগ্রহ কেনই বা থাকবে? প্রত্যেকটা মানুষের ভালোবাসার ধরন আলাদা হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের তার ভালোবাসার মানুষের কথা শোনার, তার সাথে কথা বলার আগ্রহ খুব বেশি থাকে। যাকে ভালোবাসেন তার কথা না শুনে, তার সাথে কথা না বলে অনায়াসে দিনরাত পার করে তাকে যতই ভালোবাসার উপমা দেখান না কেন, তার মনে সন্দেহ থেকেই যায়। কোনো মানুষই বোবার মতো হয়ে থাকতে পারে না, থাকতে চায় না। আর যদি আপনি সম্পর্কের মানুষটার সাথে কথা না বলে দিনের পর দিন নির্বিঘ্নে থাকতে পারেন, তবে নিশ্চিতভাবে সে ছাড়াও আপনার কথা শোনার বা বলার মতো অপশন আছে। আর নয়তো আপনি তার প্রতি পুরোপুরিভাবে মনোযোগ এবং আগ্রহ দুটোই হারিয়ে বসে আছেন।